আসসালামু আলাইকুম। তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, দেশের স্বার্থে যিনি এক চুল ছাড় দেননি কাউকেই, দেশকে ছেড়ে তিনি কোনো সময় পালিয়ে যাননি কোথাও, সেই মহান নেত্রী আজ না ফেরার দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। শুধু তাই না, আল্লাহ তাকে ওপারে ভালো রাখুন। বেগম খালেদা জিয়া এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি একাধারে ছিলেন গৃহিণী, একাধারে ছিলেন মা। স্বামীর মৃত্যুর পর তিনি দেশের হাল ধরেন। সেই ক্রান্তি লগ্ন সময়ে তিনি বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান। শুধু তাই না, তার উপর অনেক অবিচার হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, তিনি তা সহ্য করেছেন, তবুও বিদেশে যাননি। তো আমরা আবারও তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ উনাকে জান্নাতুল ফেরদাউসের সম্মানিত অধিবাসী করুন। আমিন।